খারাপ ব্যবহার করা যাবে? আরো যেরকম করা যাবে। এই জন্য আজকের শীত লাইনের বাবা, আমি তাহিরি ডাইরেক্ট কথা বইলা দিয়া যায়, গতকালও যদি মার সঙ্গে খারাপ ব্যবহার কইরা থাকো, আজকে একটু তওবা কইরা লাও, আর জীবনে কোনোদিন মারে কষ্ট দিব না, আর কোনোদিন দরদি বাবাকে কষ্ট দিব না। ও বন্ধুরে, ও যুবকের দল, আজকে অনুরোধ করে বলে দিয়া যায়, যা হয়েছে হয়েছে, আর যেন সামনে না হয়, বাবার মনে কষ্ট দিও না। এই বাপটা মাথার গাম পায়ে ফলাইয়া এমন একটা সাদ, বাপ হলো এমন একটা সাদ যার নিচে শুধুমাত্র ছায়া আর ছায়া। কথা কোন ঠিক কিনা? এই বাপটা সংসার থেকে যারা চলে যাবে তার মতন কপাল পোড়া আর কেউ নাই, মাটা যারা চলে যাবে তার মতন কপাল পোড়া আর কেউ নাই। এই জন্য আমি মাঝে মাঝে ওয়াজের মধ্যে আমার বাবার চেহারাটা খেয়াল কইরা কইরা আমি একটা গজল কই কইতাম নিরে বাজান, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবাই, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে ভালো, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সে ঘর, ঘরের জায়গায় ঘর আছে না নাই? এই সে খাট, মা চলে গেছে এখনো খাট আছে না নাই? এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের ভাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মানে, শুধু মানে। জুন্নুন মিস্ত্রি কই আল্লাহ, মারে কতবার কান্দে লইয়া হজ করছি, মার ঋণ সুদ হইছে নি। গায়েব থেকে আওয়াজ আসে, জুন্নুন রে, বারো বার কেন হাজার বার মারে কান্দলে হজ করলে ও তুই ভূমিষ্ঠ হওয়ার সময় মার কলিজাই লাথি গাছে মাইরা মার বেহুশ কইরা ফেলাইসলি, এই লাতির ঋণ সুদ হবে না, সুদ হবে না মায়ের। একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপ পশু বানাইল ঋণ সুদ হবে না। হে মন্দ ভবে কেউ হবে না আমার মা গো, এ মন্দ হবে না আমার মা গো। ও জন্য তুই মারে কলিজার ভিতরে যে লাথি মারছিলি, তুই সারা জীবনে চামড়া দিয়া যদি জুতাও বানাস রে, এই মার লাথির ঋণ সুদ হবে না রে। ও যুবক, ওই সময়টা কেমন জাননি?
যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় কোনো মা, এমন ঘটনা আছে, গত সপ্তাহে দেখলাম সন্তান ওয়া ওয়া পেরা কান্দে, সন্তানের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন অনেক সন্তান আছে রে এখনো বেঁচে আছে, মা ডেলিভারির সময় মারা গেছে। আমার আল্লাহ ওই মার দাম কেমন বাড়াইয়া দে জানো নি? আমার নবী আপনার নবী বলেন, ডেলিভারির কেসে যদি কোনো মহিলা মারা যায়, আমার আল্লাহ মহিলাটারে শহীদের মরণের মর্যাদা দান করে দেয়। অথচ এই মা যারা বেঁচে আছে, তুমি মারে কি প্রতিদান দিলা? মা বলে, বাবারে, পেটের মধ্যে তাইকা শত শত লাথি মারছস, আমি তোর চেহারাটা এক নজর দেখার জন্য সব লাথির ব্যথা ভুলে গেছি। তোর চেহারাটা ভূমিষ্ঠ হওয়ার পর এক নজরে দেখার জন্য আমি পেটের লাথিগুলা সহ্য করছি, কাউকে আমি তোর লাথির কষ্টের কথা বলি নাই। তুই আমার লাথি মাইরা রাতের বেলা ঘুম পাকাইরা নিছস, সকালবেলা আমি কাউরে বলি নাই তোর ব্যথার কথা। আমি ব্যথায় কানতে কানতে চোখের পানি ফেলাইছি, সকাল সকালবেলা পানি মুইসা মুইসা আমি উঠছি, কাউরে তোর লাথির ব্যথার কথা বলি নাই। একটা মাত্র কারণ, তোর চেহারাটা দেখলে আমার প্রসব ব্যথা দূর হয়ে যাবে। ও বন্ধু, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়া যায়, জীবনে যদি মার কষ্ট বুঝতে চান, একদিন তো আপনি বাবা হবেন, আপনার স্ত্রী কত কষ্ট করে একদিন আপনি সেটা বুঝবেন। একটা কথা মনে রাখবেন, মা বাবা প্রসবের সময়টা বড় সাংঘাতিক সময় রে। মা কত কষ্ট করে জানো নি? দাইমারে প্রশ্ন করো, দাইমা মার প্রসবের ব্যথাটা একটু বলো না। দাইমা বলে কি জানেননি তাহিরি রে, তোর মা যখন পেটের মধ্যে তোরে রাখছিল, ঘরের দরজাটা লাগাইয়া দিলাম, কানে কানে বলছে আমার পেটে ব্যথা মনে হয় যেন প্রসব হবে, দরজা লাগাইয়া দিলাম, অন্ধকার করে ফেলাইলাম, ঘন্টার পর ঘন্টা মাথার মধ্যে পানি ঢাললাম, একটু পরে ব্যথা বন্ধ হয় না। যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয়। আল্লাহ বাঁচায় রাখছে দিক কেন বেডিটা বাচ্চা রয়েছে, আল্লাহ বাঁচায় রাখছে দিক কেন বিড়িটা বাচ্চা রয়েছে, নাইলে বাঁচার কথা না। ডাক্তাররা কয় যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মার প্রসবের সময়। এরপরে আল্লাহ বাঁচায় রাখে দিক কেন আমরা মার চেহারা দেখি। ওই দাইমা বলতেছে, তাহিরি রে, ঘরের দরজা অন্ধকার, ঘন্টার পর ঘন্টা মাথায় পানি ঢাললাম, এরপরে মার ভূমিষ্ঠের পালা। ভূমিষ্ঠ হওয়ার সময় কয়েকবার মা বেহুশ হইয়া যায়, ওই মুহূর্তে মা তারপরও কান্দে, কিন্তু সন্তান পেটে ভূমিষ্ঠ হওয়াইতে চায়। এরপরে মা যখন সন্তানকে ভূমিষ্ঠ করবি, ওই মুহূর্তে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এমন অনেক মা রক্ত মাখা জামা নিয়ে বেহুশ হইয়া যায়। ওই সময় দেখবেন যারা সিজার করেন, যারা সিজার করেন ডাক্তারে জিজ্ঞাবেন, ডাক্তার মার পেট থেকে বাচ্চা কাটটা বাচ্চাটারে কি করেন? তো এই পেটটা কাটটা যখন বাচ্চাটা বের করি, ডাক্তার দেখবেন রক্তমাখা শরীরটা কাপানি চুনি লইয়া মার বুকের মধ্যে আগে সন্তানটা দেয়। কেন দে জানেননি? মার প্রসবের ব্যথার কষ্ট স্যালাইন দিয়া নিবানো যায় না, মার প্রসবের ব্যথার কষ্ট কোনো ইনজেকশন দিয়ে কমানো যায় না।
ডাক্তার বলতেছে, কোরআন বলতেছে, সায়েন্স বলতেছে, ওই মুহূর্তে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর একমাত্র মেডিসিন হলো সন্তানের স্পর্শ। সন্তান যখন ভূমিষ্ঠ করে মা বেহুশ হইয়া যায়, কানের মধ্যে মুখ লাগায় কয় তোর ছেলে হইছে। মা তখন চোখের পানি ফালাইয়া অনেকক্ষণ পরেছে মেরি মেরাইয়া চায়, তোর মা ও মা গো, ও বোন আমার তোর ছেলে সন্তান হইছে। তখন মার হাতটা লড়াইতে পারে না, রক্ত শূন্যতা মা পড়ে থাকে, আর দুইটা হাত বাড়ায় কয় দেখ না আমার জাদুমণি রে। ওই সন্তানকে এক নজর দেখা হাজার বেতা যেই মানুষটা ভুইলা যাই, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা কন ঠিক কিনা? ওই মারে কষ্ট দিস না রে বন্ধু, ও আব্বা কষ্ট দিস না রে বাবা। মদিনায় গেলে সাফা, মক্কায় গেলে সাফায় দৌড়ন লাগে, মারওয়ায় দৌড়া লাগে, মিনায় মিনায় কোরবানি করা লাগে। ও বন্ধুরে, আরাফার ময়দানে অবস্থান করা লাগে, জামরায় কঙ্কর নিক্ষেপ করা লাগে। হজের মধ্যে কত ধরনের নিয়ম কানুন রে বাজান, টাকা লাগে সাড়ে ছয় লাখ। আর আমার নবী, আপনার নবী বলে, উম্মত, তোর মার চেহারার মধ্যে যদি একবার নেক নজরে তাকাস, আমার আল্লাহ তোর আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত, সেবিও আমার। দেখেন একটা তাকায় দেখেন, প্রত্যেকটা ছেলেদের চেহারাটা মলিন হয়ে গেছে। এরা প্রত্যেকটা ছেলে তার মা বাপরে ভালোবাসে, সন্তানের পাল্লায় পড়ে মারে ধমক মানে আল্লাহ গো, এই সন্তানরা আজকে ক্ষমা চাইতেছে, মাফ কইরা দাও। এই জন্য আমি বলতেছি, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রবানা। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রবানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত।
এই গজল নিয়ে যাবেন, পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে মার হাতে দিবেন, অনেক খুশি হবে। আমার এক মুরিদ এটা বিক্রি করে খেদমত করে নতুন গজলের দরকার। তবে একটা কথা বলি আব্বা বাজান, এই যে দেড় ঘন্টার সময় কথা শুনলেন, আপনারা বলেন তো, আপনারা একটু আওয়াজ করে বলেন, আমরা হ্যাঁ আপনারা একটু আওয়াজ করে বলেন যে আমরা কি মা বাপরে এত সুন্দর কথা শোনার পরও কি কষ্ট দিব? বাজান না লোক কি কষ্ট দিব? যাদের আব্বা মা কবরে চলে গেছে, কালকে গিয়া কবর জিয়ারত করলে কি কোনো হইব? পাউডার কি বাজার মাঝে মাঝে মা বাপের কবরটাতে যাইয়েন, যাইয়া দেখেন আর মনে মনে ভাববেন, আব্বা গো তুমি যে এখানে শুয়ে রয়েছি এখন তা আমিও আইতাছি, জানি না বাবা তুমি কেমন আছো, যদি কোনো ভুল বিয়া দিবি কইরা দেখি তোমার কাছে মাফ করে দিবে, আল্লাহ মাফ করতো। আমিন কর না গেলে আর আমিন কর। সবাই একটু আমার সাথে সাথে পড়বেন নি গজলটা। মা কেন এত দামি জানে না সকলে বলো। আমার যুবক ভাইরা কণ্ঠ খোলো না, সকলে বলো মা কেন আহ জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে একটি মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে বলনে মা কেন। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে সেই খোদার সকলে মা কেন এত দামি জানে না সকলে বলুন, মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পা পরে মায়ে আপন বিছানায়। সন্তানের মিয়া কুলে সন্তানের প্রসব ব্যথা ভুলে মা গেল এত দামি জানে না সকলে বলো।
জানে না সকলে বলো, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে এক মাকে একবার দেখিলে, মা গেল এত দামি, জানে না সকলে বলো, জানে না সকলে। মা গো বলো না মদিনা কত দূরে, মা গো
বলো না
মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি দয়ালে নবী আছে রে, মা গো বলো না মদিনা কত দূরে। মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহারে রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি, ঠিক না? মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহারে রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। সে আশা বাদলা বাসা দয়ালে রে, ওরে সে আশা বাদলা বাসা আমার অন্তরে। মা গো মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা। ছোট্ট বন্ধুরা বলো ওরে সেথা আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি কামলিওয়ালা আছে রে, ওরে মা গো বলো না মদিনা কত দূরে। আল্লাহু আকবার কোনা কেন? মা বাবার খেদমত চাই কি চাই না? কারা কারা চান হাত তোলেন, একটু দুই হাত সোজা করেন, দুই হাত সোজা করেন। মুরব্বী চাচা হাত তোলেন। যাদের মা বাপ কবরে গেছে জিয়ারতের দরকার আছে না নাই? যাদের আব্বা মা বেঁচে আছে খেদমতের দরকার আছে না নাই? ইদানিং দেখা যায় মা বাবার চাইতে শ্বশুর শাশুড়ি ইজ্জত বেশি করে, আসেনি রে বাবা? আমি বলি না যে খেদমত কইরেন না, অবশ্যই করবেন। আপনার শ্বশুর শাশুড়িরও আপনার সম্মান করবেন। কিন্তু অনেক পোলাপান দেখা যায় মার চাইতে ইদানিং বউরে বেশি প্রাধান্য দেয়। আমি কই না যে বউরে কম প্রাধান্য দেন, এটা আপনার লাইফ পার্টনার, এটা অবশ্যই আপনার সাথে ভালোবাসার জায়গা। কিন্তু মা বাপরে কষ্ট দিয়া বউর মন যারা খুশি করে এরা বিয়া করছে না, হেরা বিয়া বইছে। একটু পরে একটু পরে আমি লাইনটা বাইন্দা লই। মিতা আইসি কইবার লাগি একটু পরে হইব। কি কষ্ট হইতেছে? কেবল আর শুরু না করছে। মারহাবা জোরে কন। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
আমার কথা হলো, ইদানিং দেখা যায় মার চাইতে বউকে বেশি লাভ করে। বউ কোনোদিন মাত না রো নয় বউ আপন ও আবলোসন, আবলোসন মানে আবুল হোসেন, আবুল হোসেন কইলা পরে এলাকার আবুল হোসেনে বেজার হইব। বউ কোনোদিন তোরা কি গুতা গুতি করছিস বাবা? বউ কোনোদিন মাত না রো নয় বউ আপন, বউ তোরে ভালোবাসিব, ব্রাহ্মণ ফারার দিকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনোদিন মাত না রো নয় বউ আপন। ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। বউ তোর জানতেন একটা গেলে আরেকটা বউ তোর আবার দুইটা করিস না, বড়ি দাও তো কুবাইব দিলে। বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। কিরে বলে মান কিসে? ওরে বউ তোর জানতেন, একটা গেলে দুইটাই বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। বউ কোনোদিন মাত না নইব আপন, ঠিক না? আমি বলি না যে বউকে সম্মান করবেন না, অবশ্য করবেন। মাকে মার বুঝ দিতে হবে, বউকে বউর বুঝ দিতে হবে। যেই পোলা বউর বেশি প্রায়োরিটি দিয়ে মাকে খেদমত করে না, বউর ডরে এটা বিয়া করে নাই, এটা বিয়া বইছে। এটা দেখতে বেটা মূলত বেটি। কেমন দিছি কি বাজার ঠিক আছে নিও? এই বেটা বানাই গেছি বাজারা ঠিক আছে নি বেটা? দাঁত না বেটা কোথায় দিতে ঠিক আছে, ঠিক আছে, দাঁত তিতা তিতা দিন না, ও ঠিক আছে। বার হাবা এবারে তো আড্ডি দেন কি মজবুত কিরে জানেন নি? গুণা কম করছে, মোবাইল কম চালাইছে, এবাদত বন্দি করছে, সহজ সরল আছে না, এটা হাসর মাঠটা সহজ হইব। আর তোরার যে আড্ডি না, ফুলটি মুরগি খাইয়া তিন দিন পরে কবর বচে যাবো গা। এর আড্ডি দেখবে পঁচিশ বছর পরে দেখবে মনে আছে, হ্যাঁ দেখবে আগের ফুরান কবরটি সব আড্ডি কিন্তু মোটা মোটা দেখা যায়। আর তোরা টেজি দিয়েছে না ইতা একদিন যাওয়ার পরে বুক উঠতে উঠতে দেবো। আজকের ওয়াজ কি কোনো রাইতকে ওয়াজ করতেছি? আরেকটা ওয়াজ করতে হবে, এটা ফরজ হয়ে গেছে, কইতাম নি। এই ওয়াজটা করতে আমার খুব মজা লাগে, এটা সুদ করে ওয়াজ। এই কথা বলছে মজা লাগে কোথায় সুদ আমি আমি সাইডে সাইডে কথা কমো আবার কবি এই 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 বেটা। এই মসজিদের ভিতরে গেলে সুদ করে যন্ত্রণা, এর টেহা বেশি দিকে আরে মসজিদের সভাপতি বানা গাটা দুই রকম।
ঠিক কি না? এই ফুলাই, এই তুই সর, এর কান্ডা ফাটবো, এদিকে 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 এদিকে, কোন গেছেন কান্ডা গেছেন, এবার আমার দোষ হইব। অ্যাকশন অ্যাকশন, তোর ঠিক করছে না।
অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব?
মসজিদের ভিতরে সুদখোরের যন্ত্রণা, সুদখোরের বাপ কইয়া ডাইকাই না মসজিদের সভাপতি বানা, এটা দরকার আছে? সভাপতি বানাই তো সভাপতি বানাবেন, মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে গরিব হোক, মাছ মারক, রিক্সা চালাক, তারে বানাবেন মসজিদের সভাপতি। একটা সুদখোর কোটি টাকার মালিক হইতে পারে, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা নাই। আর যখন কমিটি বানাইবেন, বানাই সেটা এমনি একটা সুন্দর করে শপথনামা পাঠ করাইবেন। আমি এই মর্মে শপথ করিতেছি যে এলাকাবাসী আমাকে মসজিদ কমিটির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন, আমি শপথ করিতেছি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব, এতেকাফ করব, সুদ খাবো না। যদি সুদ খাই মর্মে প্রমাণিত হয়, তাহলে আমাকে জুতা দা বাইরে মসজিদ থেকে বের করে দিবে। কারণ হারামের মধ্যে আরাম পারবেননি করতেন। আমার ফুলাফানি ঠিক থাকলে সমাজ সমাজ ঠিক হয়ে যাবে, কথা ঠিক না ঠিক? এই ফুলাফান গাঞ্জা চলবো, ওই যে হেড হেড লড়ছে না, গাঞ্জা চলবো, একটা করে ব্যবসা চলবো। কিতা কইছে? ব্যবসা চলবো, গাঞ্জাকে চলবো না বন্ধ হইব? বাবা একবার এমনি চাই দিছে, আও বন্ধ কর না। বাবা, ইয়াবা, ফেন্সি, গঞ্জা, সুদ, ডেন্ডি, ইয়াবা, নেশা, মদ, এরপর আর কি আছে? জুয়া, মোবাইলে জুয়া, বিড়ি না, হ্যাঁ বিড়ি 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 তো কিতা করছে, বিড়ি এনে দিছে, একটার মধ্যে আরেকটা ঢোয়াই দিছে, একটা বিড়ি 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 তোর কিতা কইছে? যেটা খাইলে শরীরের ক্ষতি হয় এটা খাওয়া যাবে না। বিড়ি খেলে ক্ষতি হয় না, ভালো হয়, খাওয়া যাইতো না, খায়েন না। এটাও কি বন্ধ? এটাও কি বন্ধ? তাহলে গাঞ্জা, ডেন্ডি, ফেন্সি, ইয়াবা, বড়ি, ট্যাবলেট, ব্যবসা।
ইতা ইতা ফুরান ফুরান, এটা ফুরান। মারহাবা জোরে কর। আমার মনে হয় আজকে যে চারটা পাঁচটা টপিকে ওয়াজ করছি, এই ওয়াজটি যদি মনে প্রাণে মান্যতা হেন আর জীবন ওয়াজ হলুন লাগতো না। এক নম্বরে আবাদত করুন কার? জিয়ারত করবো কোথায়? জিয়ারত করবো কোথায়? খেদমত করবো কার? মহব্বত করবো কারে? আর ওয়াজ লাগে, নেশা চলবে, সুদ করে ধরতে যে মজা লাগে। ইদানিং আমার অনেক হুজুর রাখবো, হুজুর আপাতত সুদের ওয়াজটা কইরিন না। ও কেটা কইছে বিয়ের মধ্যে কথা মুশকিল কেটা কইছে নাম কইলে চাকরি থাকবো। তো হুজুর এখন বর্তমানে সুদের ওয়াজ করেন না, সমস্যা আছে। আগে সমস্যা তোর আছে, আমার নাই। তুই সুদ করে খালাতো ভাই, তুই তার দেশ তার থেকে নেস, আমি দেও না নেও না। সুদ বন্ধ। সুদ করে শুনেন, সত্তরটা গুণ আছে। এটা না কইলে কি চলবো? সুদ যে খায় তার সত্তরটা গুণ আছে। এর মধ্যে সর্বনিম্ন গুণ হইল মার সঙ্গে জিনা করা। এরপরে কি খাইবেন? আরে সুদের টাকা দিয়া আট প্রকার আইটেম দিয়া তরকারি খাওয়ার চাইতে হালাল টাকা দিয়া শুটকির ভর্তা দিয়া ভাত খামো। শীতল শুটকি দিয়া পেঁয়াজ দিয়া ফাড়ার মধ্যে ফালায়া সুন্দর করে ভর্তাটা বানায়া গরম ভাতটা ফাড়ার মধ্যে ফালায়া ভাতটা মর দিয়া জরা বানায়া কই হ্যাঁ লুল পড়তেছে। হ্যাঁ ব্যায়াম মেলারা চিন্তা করে বেহুবডা। কখন কি আমি খাওয়ানোর কথা কইছি তোরে? ডুব গেলে নিছে না। এরপরে কেউ বাত্রি মজা লাগে নিও দেখবেন যে বেড়াইতে শুটকির ভর্তা খা আর সিমের তরকারি দিয়া এবারে বাইম মাছ দিয়া যে রান্ধে, এরই ক্ষেত্রে লাইলের মধ্যে বয়া যখন ক্ষেত্রা বাচ্চা যায় বয়া যখন, বাবা রে বাবা যে একটা মজা লাগে। পরিশ্রম করলে ভাতও মজা লাগে। হেরা যে হেরা যে আট প্রকারের খা জিব্বাত কিন্তু মজা নাই। ইচ্ছা মতো খা না কইব কেমনে শীত থেকে খা, এটা জিব্বা কি আছে? জিভ বসে টিপ বসে। আর যে বেড়াতে দিনে না দিনে খা, রিক্সা টিক্সা চালা, দেখবেন হেরা একবার শুটকির ভর্তা দিয়া কিভাবে সকালবেলা পানি ভাত দিয়া কাঁচামরিচ দিয়া ফালাই যে মাইরা দে, পুরো একটা আগুন হই। কারণ হালালের মধ্যে বরকত আছে, কিন্তু হারামের মধ্যে কোনো বরকত। ডাইরেক্ট কথাই, হারাম খাওয়া যাবে বাস। বিদেশ যারা যাইবেন সুদের টিহা লাগায়, সুদের টিহা লাগায়া, সুদের টিহা লাগায়া আপনার বিদেশ যাইবেন না, ঠিক আছে নি? প্রয়োজনে তিন ভাই মিল্লা অটো চালাইবেন, তিন ভাই টিহা তিন বছর জমাইবেন, জমাই একটা বাইরে বিদেশ পাঠাইবেন। ঘাম ঝরানোর টাকার মধ্যে বরকত দেওয়ার মালিক কেডা? এটা মনে রাখেন। হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত আর বরকত নাই। আল্লাহ পাক আমাদের সকলকে।